আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই শীতে আমাদের লেয়ার মুরগির খামারের পর্দা আমরা কীভাবে ফালাই আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। আমাদের 1000 লেয়ার মুরগি আছে এই খামারে। যেহেতু এখন বর্তমানে শীত চলতেছে, রাত্রের বেলা অনেক পর্যাপ্ত পরিমাণে কষা পড়ে, কষাটা খামারের ভিতরে আসে। যখন আমরা রাত্রে 10টার দিকে আমরা খামারে বাতিটা অফ করি, বাতিটা অফ করে তারপরে আমাদের খামারের ভিতরে যে দিক দিয়ে কষা বেশি ঢুকে সেই দিকের পর্দাটা আমরা ফালাই দিই। তারপরে আবার সকালে আমরা তুলে দিই পর্দাটা। খামারের চতুর্থ সাইডে আমরা পর্দা ফালাই না, গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ কারণে আমরা আমাদের খামারের এক সাইডের পর্দা আমরা ফালাই থাকি আর বাকি সাইডগুলা খোলা থাকে। তো আপনারা আপনাদের খামারে যে দিক দিয়ে কষা ভিতরে বেশি ঢুকবে সেই দিকের পর্দাটা ফালায় রাখবেন, না হলে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের খামারে যে দিক দিয়ে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা বাতাস বা কষা ঢোকে সেই দিক দিয়ে পর্দাটা ফালায় রাখার, তখন আপনার মুরগিটা সুস্থ থাকবে। আর যদি খামারে পুরা পর্দা যদি আপনি ফালায় রাখেন তখন আপনার খামারে গ্যাস হয়ে যেতে পারে। তো লেয়ার মুরগি খামারে পুরা খামারে পর্দা ফালাবেন না, এক সাইড ফালানোর চেষ্টা করবেন, যে সাইড দিয়ে খামারে বেশি ঠান্ডা বাতাস বা কষা ঢুকে এই সাইড ফালায় রাখলেই হবে, আর বাকি সাইডগুলো খোলা রাখবেন। আমাদের এই যে আমরা এক সাইড ফালায় রাখছি আর এক সাইড আমরা আলগি দিয়ে রেখেছি। এভাবে আমরা এখন শীতকালে আমরা পর্দাগুলা ফালাইতেছি খামারের লেয়ার মুরগির। তো আমাদের লেয়ার মুরগি বর্তমানে আল্লাহর রহমতে সুস্থ আছে। আমাদের লেয়ার মুরগি গরমের সময় ডিমের প্রোটেকশনটা কিছুটা কমে গিয়েছিল, এখন যেহেতু শীত চলে আসছে এখন আল্লাহর রহমতে আমাদের মুরগির ডিমের প্রোটেকশনটা অনেকটাই বেড়ে গেছে। প্রায় 1000 মুরগি বর্তমানেও 900 ডিম দিতেছে, আমাদের 900-র উপরে ডিম দিতেছে, 910টা ডিম দিতেছে। তো যখন গরম ছিল তখন 850 ডিম দিত আমাদের 1000 লেয়ার মুরগি। এখন শীত আসার পরে আমাদের ডিমের প্রোডাকশনটা বেড়ে গেছে। এখন বর্তমানে ডিমের বাজারটা অনেকটা কমে গেছে। কমে যাওয়ার পরও আমাদের 1000 লেয়ার মুরগি 900 ডিম বিক্রি করে আমাদের মাসে 1 লক্ষ টাকার মতো লাভ থাকে আমাদের। যখন বাজারটা 12 টাকা 13 টাকা ছিল তখন আমাদের প্রায় 1,50,000 টাকার মতো লাভ হইতো আমাদের 1000 লেয়ার মুরগি ডিম থেকে। যেহেতু বর্তমানে বাজারটা কমে গেছে এই কারণে আমাদের 1000 লেয়ার মুরগি থেকে এখন 1 লক্ষ টাকার মতো লাভ হইতেছে। তো আমাদের মুরগিগুলোর বয়স চলতেছে বর্তমানে 13 মাসের মতো। আমাদের এই খামারে বাচ্চাগুলো নেওয়া ছিল 2023 সালের নভেম্বর মাসে নেওয়া ছিল বাচ্চাগুলা। এখন বর্তমানে ডিসেম্বর মাস চলতেছে। এই হিসাবে আমাদের মুরগির বয়সগুলা বর্তমানে 13 মাস চলতেছে। ডিমে আসছে প্রায় 7 মাস হয়ে গেছে আমাদের এই মুরগিগুলা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।